জরাজীর্ণ কাঠের সেতু প্রাণ হাতে করে নিয়ে নিত্যদিন যাতায়াত, ভগ্নদশার কথা স্বীকার বিধায়কের। জরাজীর্ণ অবস্থা, কাঠের সেতু ভেঙে পড়েছে পাটাতন, আর সেই ভগ্ন পাটাতনের ওপর দিয়ে কোনো ক্রমে প্রাণ হাতে করে নিয়ে যাতায়াত করছে এলাকার মানুষ। একবার কোনো ক্রমে ব্যালেন্স হারালে একেবারে সোজা খালে। এর আগেও নাকি একাধিকবার একাধিক মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার গোপালনগর এলাকা। কাঠের সেতুর একদিকে রয়েছে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে রয়েছে কামারচক গ্রাম পঞ্চায়েত। আর দুই পঞ্চায়েতের মাঝের এই সংযোগকারী সেতুই এখন ভগ্নদশা। মূলত এই কাঠের পোলের ওপর দিয়ে দুটি পঞ্চায়েতের মশামারি, গোপালনগর, মল্লিকপাড়া, মণ্ডলপাড়া, ঘোষপাড়া সহ 5 থেকে 6টি গ্রামের মানুষ যাতায়াত করে। এই বেহাল কাঠের ফলের কারণে গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে, ফলে অসুবিধার সম্মুখীন রিটেক। এই বেহাল কাঠের ফলের কারণে গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে, ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছে কয়েক হাজার মানুষ। এইভাবেই প্রাণ হাতে করে নিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ যাতায়াত করে। অন্যদিকে কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে 5 থেকে 6 কিলোমিটার ঘুরে তাকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে। একাধিকবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে দিদিকে বল, ইডেকশন প্রত্যেকটি দপ্তরকে জানিয়েছে, কিন্তু তারপরেও কাজ হয়নি। ভোটের সময় আসলে প্রতিশ্রুতি মেলে আর কোনো রকম মেরামত হয়। কিছুদিন না যেতে যেতে আবার জরাজীর্ণ হয়ে পড়ে এই কাঠের সেতু। তবে বিষয়টি স্বীকার করে নিয়েছেন বিধায়ক। তিনি জানান, সেতুটি সত্যিই বেহাল দশা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। বিষয়টি নিয়ে ইডেকশনকে বারে বারে জানানো হয়েছে, কিন্তু এখনও কেন পদক্ষেপ নিচ্ছে না জানি না। অন্যদিকে বিষয়টি নিয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলের নেতৃত্বরা। তবে দুই পঞ্চায়েতের টানাপোড়েনের মধ্যে পড়েই এখন ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
জন বাচ্চা কাচ্চা বা বউ ছেলে মেয়ে সব পড়ে গেছে, নিচে পড়ে গেছে 3-4 জন।
কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে?
এখান থেকে যাতায়াত করে মশামারি, গোপালনগর, প্রামাণিক পাড়া, মল্লিক পাড়া, ঘোষপাড়া, আচ্ছা এদিকে হচ্ছে মণ্ডলপাড়া, সমস্ত লোক 4টে 5টা গ্রাম চলে আসে, যাতায়াত করে 5টা 6টা গ্রাম লোক। কিন্তু তা সত্ত্বেও এই পোলটা এটা সদস্যের কাছে আমরা সমস্ত সব দরখাস্ত সব দেওয়া আছে।
হচ্ছে না কেন, কি মনে হচ্ছে?
উনি বলছে যে এটা কামারচক অঞ্চল, এটা কুলপি অঞ্চল, এ বলে ওরা করবে, এ বলে এরা করবে, এই করে এই অবস্থায় পড়ে রয়েছে। আর মাঝখান থেকে আমরা ভোগ দিয়েছি।
কি চাইছেন এখন?
আগে আমরা চাইছি এটা পোলটা ভালো পাকার পোল করে দিক।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ মল্লিক।
কুলপির একদিকে কুলপি গ্রাম পঞ্চায়েত, অন্যদিকে কামারচক গ্রাম পঞ্চায়েত, এর মাঝখানের একটা কাঠের সেতু দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, মানে একেবারে ভেঙে গেছে বলা যায়। এলাকার মানুষের দাবি দীর্ঘ সময় ধরে জানিয়েছে দিদির কাছে, দিদিকে বলো জানিয়েছে, স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছে, তারপরেও হচ্ছে না। কি কবে হবে বা কী ব্যাপার?
এটা খুবই খারাপ অবস্থা। এটা হচ্ছে গোপালনগর প্রামাণিক পাড়া। এই ব্রিজটার অবস্থা অত্যন্ত খারাপ। তো আমি তো 3-4 বার এসডিও ডায়মন্ড হারবার ইরিগেশন একে বলেছি, তো বলার পরে ওরা তো মাপজোকও করে গেছে, করে দিচ্ছি ও বলেছে, কিন্তু করছে না। এটাই হচ্ছে, এটা আমি অনুরোধ করব যাতে দ্রুত ওই কাজটা করে, নাহলে মানুষের খুবই অসুবিধা হচ্ছে। স্কুলে ছেলে মেয়েদের যেতে অসুবিধা হচ্ছে, হাসপাতালে মায়েদের যেতে অসুবিধা হচ্ছে। দ্রুত এটা করা প্রয়োজন।
এখানে তো প্রচুর মানে 6-7টা গ্রামের মানুষ নাকি যাতায়াত করে।
হ্যাঁ, প্রচুর মানুষ যাওয়া আসা করে, ওটা খুবই প্রয়োজন। ওটাকে ইরিগেশন এসডিও সাহেবকে আমি আরেকবার জিজ্ঞেস করবো যে কেন এটা হচ্ছে না।
Thank you.
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।